বড় সাইজের এক জোড়া মুসালদম কবুতর আছে, দেখেন আপনারা, এক হাত সাইজের কবুতর মাশাআল্লাহ, নরের তেরো দম। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দর্শক। এটার মাদির দর্শক একটা লেজ ফাটা আছে, আমি আপনাদের দেখাই দিতেছি। কিন্তু দর্শক বাচ্চা এই মাঝে মাঝে দুইটাই ফ্রেশ আছে, অথবা একটা ফাটা আসে দর্শক, মাঝে মাঝে দুইটাই ফ্রেশ আসে। এই যে দেখেন আপনার কবুতর পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, অনেক বড় সাইজের। দর্শক এই যে দেখেন নটটা এক হাত সাইজের একটা নট দর্শক, তেরো লেজ আছে, নরের তেরো লেজ, ছোট ছোট কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিটা, মাদির সাইজটা দেখেন অনেক বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদির লেজগুলো দেখেন, এখানে একটা লেজ কম আছে দর্শক, এই যেখানে একটা লেজ কালো আছে, ছোট উঠতেছে। বাচ্চা দর্শক ফ্রেশ আসে অনেক সময়, অনেক সময় একটা ফাটা আসে। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, পুরান লাইনের কবুতর এগুলো। তো দর্শক এই যে মুসলদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। এই পেয়ারটা বড় দর্শক, দাম চাইলে বারোশো, মাত্র এগারোশো টাকা দর্শক। দেখেন বিগ সাইজের একটা পেয়ার, পুরাই কিং সাইজ দর্শক। এই দেখেন এটা মাদিটা, এটা নটটা।